গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কত সুন্দরভাবে রোদটা উঠেছে আজকে। আর আমি সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে নিয়েছি। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। অনেকেই বলেছিলেন যে ব্লগ দেবেন দিদিভাই, তো সেই জন্য আজকে একদমই মিনি ব্লগ নিয়ে এসেছি, ছোট। তো যাই হোক, আমি ভিডিওটা করতে পারিনি ঠিকঠাকভাবে, একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে দ্বাদশী বুধবার। তো বুধবারের দিনকে আমি সকালবেলায় স্নান ধান সেরে নিয়ে ঠাকুরকে পুজোটাও দিয়ে নিয়েছি। আর আগের দিন যে লুচি বানিয়েছিলাম তো কিছুটা বেঁচে গেছিলো, তো বরমশাই খেলো কয়েকটা আর আমি খেলাম। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি সকালকার। আর ছেলেদের পড়িয়ে চলে গেছে ম্যাম, তো এখন আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা ওরা এই ঘরে পড়তে বসে, তো সেই জন্য এই ঘরে বিছানাটা একটু নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করে কার্পেটটা পেতে দিলাম। আর আজকে না দুপুরবেলায় মা বলেছে ওই বাড়িতে খাওয়া দাওয়া করতে, সেই জন্য আজকে দুপুরে ওই বাড়িতে খাওয়া দাওয়া করবো, কেননা একসাথে আমরা একাদশী করেছিলাম, আমি মা আর বোন এই বাড়িতে এসে আমি একাদশীটা করেছিলাম, কেননা আমি তো বাড়িতে একা একা, সেই জন্য মা বলেছিল আমরা তিনজনে একসাথে করব। তো তারপরে এই বাড়িতে রান্নাও করেছিল আমার জন্য, তো আমি আর একা খাইনি, সবাই খেয়েছি আমরা। তো যাই হোক, আমি এখন খেতে বসে পড়েছি, এখন ওই একটা দেড়টা মতো বাজে। তো বাবু তো স্কুলে গিয়েছে আর আমি এখন খেয়ে নেবো। আজকে রান্না করেছিল কচুর শাক আর নিরামিষ তরকারি আর ব্রোকলি ভেজেছিল, তো এই দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। আর কচুর শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালোই লাগে। তো এই দিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট নিয়ে আমি আবার বাড়ি চলে গেছিলাম। ওই কয়েকটা টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিচ্ছিলাম, কেননা বাড়িতে এসে কালকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের জন্য সমস্ত বাসন কোসন মেজে নিচ্ছি, অনেক বাসন পড়ে রয়েছে ঠাকুরের, তো সেগুলোই মাজছি। আর সোনা আমার ভিডিওটা বানিয়ে দিয়েছিল, ও বলেছিল মা আমি ক্যামেরাটা ধরছি, তুমি কাজগুলো সেরে নাও। আর এখন ভীষণ হাওয়া হচ্ছে, এই সময়টা না ভীষণ হাওয়া হয়, আর আমার এই সময়টা বেশ ভালো লাগে, না খুব গরম না খুব শীত, তো আমার এই সময়গুলো বেশ ভালোই লাগে, বেশি গরমও ভালো লাগে না, বেশি শীতও ভালো লাগে না। তো এখন ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি আর ওর সাথে কথা বলছিলাম। তারপরে একটুখানি বেরিয়েছিলাম আমি, বোন আর বরমশাই, ওদেরকে রেখে এসেছি মার কাছে। আর আজকে বেরোনোর উদ্দেশ্য হচ্ছে যাচ্ছি এসি কিনতে। তো যেহেতু গরম চলে এসেছে, এসি ছাড়া থাকতে পারবে না, আমি কিন্তু না বন্ধুরা, আমার বোন। তো যাই হোক, বোন এসি কিনবে, আমি কিনবো না, কেননা আমার বাবার বাড়ির ঘরটা না ভীষণই ছোটো, আর তার মধ্যে ওই ঘরে অনেক জিনিসপত্র রয়েছে, এখনই এত গরম লাগছে থাকা যাচ্ছে না। সেই জন্য বোন বললো কি একটা ইএমআই করে এসি নিই, তাহলে শোধও হয়ে যাবে আর ব্যবহারও করা হবে, অনেক দিনের শখ। তো যাই হোক, সেই জন্য একটা এসি কিনতে চলে এসেছি। তো আমি পছন্দ করলাম আর বোন কিনলো। তো আমরা দুই বোন মিলে এইভাবেই আমরা মিলে জুলে যাই সব সময়। তো যাক, আমরা এখানে দেখছিলাম আর বোন ওখানে যে কাজগুলো ছিল ডকুমেন্টসে সেগুলো সেরে নিল। তারপরে আমরা চলে আসলাম খোঁড়ের ধারে। আর খোঁড়ের ধারটা না খুব সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা ব্লগে দেখতে পারবেন যখন আমি প্রথম ব্লগ ছেড়েছি তার মধ্যেই আছে। তো যাই হোক, আজকে খোঁড়ের ধারটা ভীষণ ভিড় হয়েছে। আর তখন না ভিতরে ঢুকতে পারিনি, কেননা পুজোর ভাসানে এসেছিলাম লক্ষ্মী পুজোর, তো তালা দেওয়া ছিল, সেই জন্য আজকে ঘুরতে আসলাম। আর বেশ ভালো লাগছে গরমকালে না ভীষণ ভালো লাগবে এই জায়গাটা। কেন বলুন তো, খোঁড়ের ধার প্রচণ্ড হাওয়া হবে আর প্রচুর ভিড়ও হবে এই জায়গায়। বেশ সুন্দরভাবে সাজিয়েছে, ভালো লাগছে বেশ। আজকে প্রথম আসলাম আমরা মানে ভিতরে, বাইরের থেকে তো দেখতেই পাই, কেননা পুজোর সময় আসা হয় ভাসান দেখতে। তো সেই জন্য আজকে আমরা তিনজনা মিলে একটুখানি ঘুরে যাচ্ছি। আর একদমই ছোট ব্লগটা আজকে করেছি, বেশি বড় করতে পারিনি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কে কে আমার বড় ব্লগ দেখতে চান, তাহলে আমি বড় ব্লগ দেওয়া শুরু করব, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমার একটু একটু করে এই ছোট্ট পরিবারটা, ঘরকন্নাটা আস্তে আস্তে বেড়ে চলেছে। তো এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, আশা করছি যে এইভাবেই পাশে থাকবেন। আর আমিও এইভাবেই আপনাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। তো যাই হোক, আমি যে খুব ভালো ব্লগ করতে পারি সেটাও কিন্তু না, কিন্তু চেষ্টা করি ভালো করার। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি খুব একটা বড় করিনি, কেননা একদমই ছোট্ট ভিডিও করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো যাক, এখানটায় দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখন আমরা যাব বাড়ি, তো সেই জন্য এইটুকুই ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।